আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মিম রহমান আবারও ঈদের ব্লগ নিয়ে শেয়ার করব তোমাদের সাথে। এতে যেহেতু অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, তাই একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা ঈদের সেকেন্ড ডে, মানে আমার কাছে সেকেন্ড ডে, তো কোথায় গেলাম ঘুরতে? আচ্ছা, আমি গিয়েছি হচ্ছে এটা হচ্ছে কেরানীগঞ্জ একটা সুইমিং পুলে, যেখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিসও আছে এবং বড়দের জন্য অনেক রকম আছে। তো এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি আমরা সকাল দশটায়, যেহেতু নদীর ওই পার যাব। আমার বাসা থেকে খুবই কাছে নদীর ওই পার, কাছে বলতে আবার দূরও কম না। যাই হোক, আমি রিক্সা নিয়ে একটা বাজারের সাইডে চলে আসলাম ঘাটে। তো ঘাটের থেকে আমরা ট্রলার পার হয়ে আমরা ওই পারে চলে যাব। তো এই তো নদীতে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আমার কেন জানি খুব ভালো লাগে নদী দিয়ে ঘুরতে, ইচ্ছে করে সারাদিনই ঘুরি। তো এই যে নদী পার হয়ে আমরা একটা বড় অটো নিয়ে নিয়েছি, সেখানে তিনজন ছিলাম। তো সকালে যেহেতু নাস্তা করে বের হয়, তাই রাস্তাতেই আমরা সিঙ্গারা খেয়ে নিলাম। একটা হোটেল থেকে কিনে আমরা নাস্তাটা সেরে নিলাম। এত সকালে উঠেই তো নাস্তা খাওয়া যায় না। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্য। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম এখানে কেরানীগঞ্জে পার্কে। এটা হচ্ছে ঢুকার সাথে সাথে এরকম একটা মানে প্লেস দেখা যাবে। তো ঢুকতেই দেখি ডান পাশে হচ্ছে বড় একটা ঝর্ণা, আর এখানে হচ্ছে গার্ডেন, গার্ডেন পার্ক। হ্যাঁ, এই রিসোর্টটা হচ্ছে গার্ডেন পার্ক। তো এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্যাকেজ ছিল একটা, যে প্যাকেজে ছিল সুইমিং পুল, এন্ট্রি এবং দুপুরে লাঞ্চ। লাঞ্চে ছিল হচ্ছে মোরগ পোলাও। যাই হোক, আমাদের সব কিছু মিলে এন্ট্রি ফ্রি টি সব কিছু মিলে পাঁচশো টাকা নিয়েছিল। পাঁচশো টাকার ভিতরে অনেক সুন্দর একটা প্লেস আমরা ঘুরে এসেছি ঢাকার মধ্যে এত কাছে থেকে। তো এই তো মেয়ের এখন নাকি স্লিপ করবে, তো এই স্লিপিংয়ে যাবে এখন সে, কিন্তু এটাতে সে এখন উঠবে। কিন্তু এত পরিমাণ গরম ছিল যে গরমে সে বসেও উঠে গিয়েছে। আর সেদিন জানি কেন অতিরিক্ত গরম ছিল, আমাদের সবাই আর ফেস এত পরিমাণ খারাপ হয়ে গিয়েছিল কি বলবো। আর এই যে বুইড়াগুলা, এই বুইড়াগুলা দেখো কি অবস্থা, পড়ে গিয়েছে। মানে এখানে যেই উঠেছে সেইভাবে স্লিপ খেয়ে পড়েছে, আমার মেয়েরও পড়েছে। যাই হোক, এই যে আমার বুইড়াগুলা দেখো সবাই ইচ্ছে মতো দোল খাচ্ছে। এখানে সবাই পড়ে গিয়েছিল দোল খেতে গিয়ে। তারপর সবাই আস্তে আস্তে করে এত গরম পুলের দিকে যাচ্ছিল, তো আমরা দুইজন একটু সিঙ্গেল ভিডিও করে তারপর পুলে চলে গেলাম। তো এই যে দেখো পুলে তারা কি করছে, ইচ্ছা মতো খেলা করছে। মানে পুলে নামার পর আর আরেকটা কথা হচ্ছে এই পুলটাতে ওয়েব আছে, তো ওয়েব থাকার কারণে একটু বেশি আনন্দ করতে পেরেছি আমরা। আর প্রত্যেকটাতে দেখো ওরা কি সুন্দর এনজয় করছে। আর হ্যাঁ, আমি মাস্ক পরেছি হচ্ছে দেখা যাচ্ছে যে আমার দাঁতে ব্রেসেস করা, তো আমার হচ্ছে কারো কারো হাত দিয়ে কিছু একটা লেগে গেলে আর সুইমিং পুলের মধ্যে, তো আমি আর কি আমার দাঁতের কারণে আমি আর মাস্কটা ক্যারি করেছি। যাই হোক, আমার কোনো আনইজি হয়নি, কিন্তু মাথা ব্যথা অনেকেরই ছিল আমার এই মাস্ক পরা নিয়ে, সেটা নাই বলি। তো মাশাআল্লাহ দেখো মেহের সাঁতার কাটছে, ওর বাবাও সাঁতার পারে না, আমিও সাঁতার পারি না, কিন্তু মেয়ে সাঁতার কাটবেই, সাঁতার শিখবেই, তার অনেক ইচ্ছে সাঁতার শিখবে। তো এই যে তারা ওয়েব এখন ওয়েব দিয়েছে পুলে, তো তারা এইভাবে করে আর কি নাচানাচি করছে। আমার হচ্ছে বোন ভাস্তি এগুলো সবাই। তো এই যে আমিও সুযোগ পেয়ে একটু জামাইয়ের সাথে আর কি ভিডিও বানিয়ে নিলাম পানির মধ্যে, পুলের মধ্যে। যাই হোক, এই তো আমরা সবাই একসাথে হয়ে মানে প্রতিটা অ্যাক্টিভিটিস, প্রতিটা কর্নারই এত সুন্দর ছিল আর বিশাল বড় ছিল পুলটা। পুলটা শুধু না, পুরা পার্কটাই বিশাল বড় ছিল। তো মেহেরের গোসলের পর সে একটু বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলো। আর আমাদের হ্যাঁ তা আমাদের এন্ট্রি ফি যে প্যাকেজ ছিল পাঁচশো টাকা, সেটার মধ্যে হচ্ছে আমাদের তিনটা রাইডও ফ্রি ছিল। তো আমার আর মেহেরের বাবার মিলে ছয়টা রাইড ছিল। তো ছয়টা রাইড থেকে মেয়েকেই চড়াইছি, আমি কোনো রাইডে চড়তে পারি না, রাইডে চড়লে আমার প্রচুর মাথা ব্যথা করে, আমি রাইডে চড়লে আর কিছুতে চড়তে পারি না। তো আমার মেয়ের কত সাহস, সে বাম্পার কার চালাবে, মাশাল্লাহ মাশাল্লাহ। তার এই ট্রেনে দিয়েছি, তাই এটা ভালো লাগছে না, সে নাকি বাম্পার কার চালাবে। তো এই তো আমাদের গ্রুপ ভিডিও একটা নিয়ে নিলাম। তারপর সবাই অনেক কিছুতে, ওরা অনেক কিছুতেই আর কি উঠেছিল। তো যাই হোক, আমাদের এখন যাওয়ার পালা। তো যাওয়ার সময় সবাই খুব টায়ার্ড, তো সবাইকে বাই বাই দিচ্ছিলো সবাই। তো এই তো আমরা সবাই এখন চলে যাব। বের হতে হতে আমাদের বিকাল পৌনে পাঁচ না ছয়টা বেজে গিয়েছিলো মনে হয়। তো এই তো আমরা শেষবার মতো দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।